এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। হঠাৎ করে প্ল্যানিং হলো আমাদের মিষ্টি সোনার জন্মদিন, তাই ও খুব কান্নাকাটি করছে, আমাদের ডাকছে যে আজকে ভাইয়ের স্কুল ছুটি আছে, তোমরা আসো, তাই আমরা বেরিয়ে পড়লাম। চলুন, বাপিও রেডি হয়ে বসে আছে। আমরা বাইকে করে যাচ্ছি, আমাদের গাড়িটা হচ্ছে বেরোতে করতে পারলাম না, এই রাস্তা খুঁড়েছে বলে। বারুইপুর কামালগাছির কাছে এসে একটু বিশ্রাম নিচ্ছি। এখন ডাব খাবে, তাই ওর বাবা নিয়ে যাচ্ছে। আমরা নেমে এখন মিষ্টির দোকানে এসেছি। আমরা চলে এসেছি পিসির ফ্ল্যাটে। দেখ, এই আসতে বাড়ি গেটের সামনে ওঠ, তারপরে ওঠ। দাঁড়া, কলিং বেলটা দিয়ে আগে, ওই যে উপরে। জুতো খোল তুই। আসো, চোখ মুখটা ধুয়ে দিয়ে আসো। হ্যাপি বার্থডে মিষ্টি। দিদিকে বলো হ্যাপি বার্থডে।
কেন বাবা, কেন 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 কেন? এখন লুচি আর ডাল তরকারি খাওয়া হচ্ছে, মাসিমা দিচ্ছে।
এই নতুন ফোনটা কোথা থেকে কিনেছ?
নতুন ফোন আর নতুন কভার নিয়েছি।
হয়ে গেছে।
হ্যাঁ,
বাপি কি করছিস রে? 1টা বাজে, স্নান করতে হবে।
আমাদের দিদি বাড়িতে।
হ্যাঁ, দিদির বাড়িতে।
তুই স্বপ্ন
বাড়ি চলে যাই।
ও ভাবছে স্বপ্ন।
অন্যায় মানে একটা জায়গায় বসেছে, দিদির বার্থডে তো আজকে, দিদি বসবে। কি থালা সাজিয়ে দিয়ে গেছে, ভাইকেও দিয়েছে সাজিয়ে মাসিমা। এদিকে আলু ভাজা উঠে গেছে এখান থেকে।
এই তো ছবি তুললে আলু ভাজা কোথায় গেল? দাঁড়া, আলু ভাজা কিছু নেই।
থালাতে সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে, ওদের
এই সব দিয়ে দিও না, আমাদের আমার সব দিয়ে দিচ্ছে,
আলু ভাজা টাজা সব খেয়ে নিয়েছে।
আর সব দিও না।
মাসিমার মিষ্টি খুলে দেয়নি বলে মিষ্টি খেয়ে নিলে আর ভাত খাবে না বলে।
ভাত দিয়ে তোমাকে দিচ্ছে। দাঁড়া, চামচ হাতে চামচ নিয়ে আসি। ভাতের মধ্যে পড়ে যাবে, ভাতের মধ্যে ভাত খেতে পারবি না। এ ভাই, ওই এটা করো না, ভাতের মধ্যে ধান পড়ে যাবে রে, দিস না বা শোনাই, একটু দাঁড়া, শোনাই, একটু দাঁড়া, শোনাই, একটু দাঁড়া, দাঁড়া। শোনাই, হাত দিয়ে দিস না, ধানে হাত দিবি না, হ্যাঁ, আর ধানে হাত দিবি না। আমার হয়ে গেছে, আমার
একটু কিছু খাইয়ে দাও, কিছু খাইয়ে দাও।
ভাত দিয়ে দেখ, বারান্দায় ইয়েতে ভেতরে আছে।
বাবা নাও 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 নাও।
কেমন না মিষ্টি আজকের পুরো থালা পরিষ্কার করে, ও বলেছিল ঠাম্মাকে আলু ভাজা দিয়ে ভাত খাবে বার্থডেতে, পুরো পরিষ্কার করে একদম থালা হয়ে গেছে।
আমার বার্থডে এখন হয়ে গেছে, কেক কাটা তো সকালেই হয়ে গেছে।
আবার হবে। আর ওর ভাইয়ের জন্য মাছের ঝোল ভাত করেছে, আমি খাওয়াচ্ছি, এখানে খাটে বসে আছে আর আমি নিচে খাওয়াচ্ছি।
বাবা
না খাওয়া হয়নি। কিসের বড়া গো?
বলছি
সরো,
তুমি আর আজকে বলতে পারবে না, দাদা খেয়েই বলুক। দিদির বাড়ি, মিমির বাড়ি যাবি নাকি? মিমির বাড়ি যাবি?
তোমাদের বাড়িতে জল জমেছে?
মানে ও ব্যাপারটা হচ্ছে কি বলতো, যেখানে আসলে সেখানে ঠিক আছে। তোমরা আজ দুপুরে আমরা নিরামিষ খাই বলে দিদি সব নিরামিষ করেছে, পটল ভাজা, বাঁধাকপির বড়া, ডাল, পনির আলুর তরকারি। সারা দুপুর কাউকে ঘুমাতে দেয়নি এই ছোট্টা।
আমি বললাম, ওই ও তো কাটাকাটি করে উঠিয়ে দিয়েছে। আমি ঘুমাইনি।
হ্যাঁ ঘুমায়নি। সবাই রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো।
আমরা এখন ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি আমি জানি না, গিয়ে বলবো।
দুজনে রেডি হয়ে গেছে। আমরা এখান থেকে metro ধরবো, ধরে যাবো।
দেখি কত দূর যায়।
তোরা কি করছিস রে?
কেমিক্যাল, ব্রিফকেস, ব্যাগ, থার্মাস, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে।
এখানে নামবো।
আমরা citicenter নেমে গেছি।
এই জুতোগুলো দেখো, এদের অবস্থা। sealdah এসে bazar Kolkata থেকে বাজার করে নিয়েছি। এই যে আর বাড়ির দিকে যাচ্ছি। এরা দুজন এখন কেএফসিতে এসছে, আর ওর পাপা অর্ডার দিতে গেছে।
তুই বস না, তুই বস, ফ্রাইগুলো
আমরা এখন বাড়ি যাচ্ছি। তোর তো সাহস দেখ। এখন যাচ্ছি mio Amore birthday cake কেনার জন্যে, বার্থডে গার্লকে নিয়ে।
বার্থডে কেক।
এখন অ্যাম্বুলেন্স কিনেছে, এসেই খেতে বসে গেছি। মাসিমা খেতে দিয়ে দিয়েছে ডালের বড়া, আলু ভাজা, ডাল, এই যে আর নেবো না। মিষ্টি বড় হয়ে গেছে, 7 বছরে পড়লো, তাই একা একাই এখন খেতে বসে গেছে।
সকালেও আমি একা খেয়েছিলাম, কিন্তু আমার পাশে ভাই বসেছিল, ও খায়নি।
হ্যাঁ
কারণ আমার পাপার ডিনার চলছে, ওর মা খাইয়ে দেবে।
আমার এদিকে খাওয়া হয়ে গেছে,
তুমি তো গুড গার্ল তো।
আসলো। এবারে হচ্ছে মেয়েটার জন্য কেক আনা হয়েছে, সেটা কাটা হবে। আর এই ড্রেসটা পরছে।
আমি এখন রেডি।
আর এই যে সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম বলে কেকটা কাটা হয়নি, তাই তো?
এবার হবে কেক কাটা।
আরে দিদির বার্থডে তো, কাট, দিদিকে কাটতে দে। হ্যাঁ কাটো। ও ঠিক পরিস্থিতিটা ঠিক হচ্ছে না। Happy birthday.
ভাই হাততালি দাও, ভাই হাততালি দাও, হাততালি দাও।
অয় আমার দিকে তাকা।
ভাইকে একটু খাই দাও।
ভগবান, তাকাতে বলেছি সে নাচ করছে। ভিডিওটা এখানেই শেষ করলাম।
মা এই জামা প্যান্টটা দিয়েছে দেখো।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।